দেখাচ্ছি। নমস্কার সবাইকে, আমি rajeshadhikary, আমার আরও একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে পয়লা বৈশাখ 1432 বঙ্গাব্দ, তাই আপনাদের সকলকে জানাচ্ছি শুভ noboborso। এই noboborso উপলক্ষে আমাদের মেদিনীপুরে একটা রীতি আছে, সেটা হচ্ছে যে আঁশ বটি গরম করে তার ছ্যাঁকা তিনবার নাভিতে এবং তিনবার বাম হাতের কবজিতে নিতে হয়। কারণ হিসাবে এখানকার লোকেরা বলেন যে গত বছরের যে ভুল ভ্রান্তি ভ্রম ছিল সেগুলো যেন এই ছ্যাঁকার মাধ্যমে কেটে যায় এবং নতুন করে হাসি মুখে এই বছরটা যেন শুরু হয়। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করছি এগিয়ে এসে দেখাবার জন্য যে এই হচ্ছে আঁশবটি এবং এইখানটায় পাতা দিয়ে আগুন লাগিয়ে পোড়ানো হয়েছিল। এই আঁশবটিটা নিয়ে একটু ছাইটা করে নাভিতে ছ্যাঁকা নিচ্ছি তিনবার, 1 2 3, বাম হাতে নিচ্ছি 1 2 3। এই বঙ্গাব্দের প্রতিষ্ঠাতা হিসাবে যাকে ধরা হয় তিনি হচ্ছেন সম্রাট শশাঙ্ক, যার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। কলকাতা এবং তার আশেপাশে গ্রামাঞ্চল বা পশ্চিমবঙ্গের বেশিরভাগ গ্রামাঞ্চলে এই সময় একটা মেলা হয়, তাকে বলা হয় বৈশাখী মেলা। এটা পুরো বৈশাখ মাস জুড়েই চলতে থাকে। আগেকার দিনে এই যে মিষ্টি বিতরণ করতেন এই সময় পয়লা বৈশাখের দিনে, আগেকার দিনে জমিদারেরা তাদের অঞ্চলে যারা থাকতো অধিবাসী তাদেরকে মিষ্টি বিতরণ করতো। পরে ধীরে ধীরে এইটা একটা সামাজিক অনুষ্ঠানে পরিণত হয় এবং মিষ্টি দেওয়ার একটা প্রচলন শুরু হয়। এই নববর্ষের দিন আরেকটা হয়, সেটা হচ্ছে হালখাতা। হালখাতাটা হচ্ছে কি, গত বছরের পুরনো যে হিসাব নিকাশ সেই খাতাটাকে বন্ধ করে দেওয়া হয়, দিয়ে আবার একটা নতুন খাতা শুরু হয়, একেই বলা হয় হালখাতা। কলকাতার দক্ষিণেশ্বর মন্দির বা লেক কালীবাড়ি, ঠনঠনিয়ার কালীবাড়ি, কালীঘাট মন্দির, এই সব জায়গাতে বিভিন্ন মানুষ, ব্যবসায়ী মানুষ, তারা বাঙালি পোশাক, ধুতি পাঞ্জাবি এবং মহিলারা আটপৌরে শাড়ি পরে তারা সকাল থেকেই ভোর থেকে ওখানে দাঁড়িয়ে থাকে পুজো দেওয়ার জন্য। ব্যবসায়িক যে প্রতিষ্ঠানগুলো আছে তারা এই সময় নতুন খাতা চালু করেন, তাকে বলা হয় হাল খাতা। সেই হাল খাতাতে উপরে থাকে একটা স্বস্তিকা চিহ্ন এবং তারা পুজো করেন মঙ্গলদাত্রী লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের তারা পুজো অর্চনা করেন। নদিয়া জেলার রানাঘাটের যারা গোপালক সম্প্রদায় আছেন তারা তাদের গৃহপালিত পশুদের অর্থাৎ গরুদের সুন্দরভাবে সাজিয়ে বিকেলবেলা একটা শোভাযাত্রা বের করেন। এই শোভাযাত্রার নাম গোষ্ঠ বিহার যাত্রা। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভ noboborso।